আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিন একটি শরবত বানিয়ে খাই, তাই চিন্তা করলাম যে আমি শরবতটা বানিয়ে খাই। আমি শরবতটা খুব ভালো লাগে। আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি কী কী দিয়ে আমি শরবতটা প্রতি সকালবেলা খাই। এক নাম্বার দেখেন কাঠবাদাম, দেখেন কাঠবাদাম, এই কাঠবাদাম দিলাম, কিশমিশ, এই কিশমিশ দিলাম, এই পেস্তা বাদাম দিলাম, কাঁকরোল, এ হলো কাঁকরোল, কাঁকরোল দিলাম। এ হলো সূর্যমুখীর বিচি, সূর্যমুখী বিচি দিলাম, লাউর বিচি, এই লাউর বিচি দিলাম। এ হলো তুকমার দানা শরবত, সাদা তিল, এই হলো সাদা তিল, সাদা তিল দিলাম। এই হলো খেজুর, খেজুর দিব এখন। এই হলো খেজুর, খেজুর দিলাম। হলো মেথি, মেথি দিলাম। তারপর সকাল দিব হলো পেঁপে, দুধ, কলা, তারপর একসাথে ব্লেন্ডার করে ফিটটা তারপরে শরবত বানাবো। শরবতটা সকাল দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি এই যে দেখেন জুসটা বানালাম, এখানে 14 আইটেমের দিয়ে আমি জুস বানাইছি, প্রতিদিন সকালে খাই। আসলে এগুলি সব জেনুইন, এখানে কোনো পার্শ্বক্রিয়া নেই, এখানে ধরনের কোনো যা খাইবেন সবই পুষ্টিকর। দেখেন আমি এখানে প্রথমে <clears throat> বলতেছি কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপর আপনার এই টোটাল আর কি 14 পদ। যেমন এখানে আছে আপনার এই আকরোল, তারপর আছে আপনার এই লাউর বিচি, এভরিথিং টোটাল 14 পদের। আপনারা ভিডিওটি দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে এই 14 পদ দিয়ে শরবতটা বানালাম এবং এটা খাইতে কত স্বাদ। আপনারা অবশ্যই বানাবেন, তারপর বুঝতে পারবেন এটা স্বাদ কত কত স্বাদ আর কত উপকার। হাত পায়ে ব্যথা, জ্বালা পড়া থাকলে, ঘুম কম আসলে নানান ধরনের উপকারের সম্পূর্ণ মিক্স প্রক্রিয়া এটার ভিতরে আছে। অবশ্যই আপনারা ভিডিওটি বানিয়ে খাবেন। আমি উপকার পাইছি ইনশাল্লাহ, এই জন্য চিন্তা করলাম যেন সকল ভাইরা আমার এভাবে যদি বানিয়ে খাইতে পারে, তারা যেন এই শরবত থেকে উপকার পায়। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শুরুতে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন আমি কী কী প্রক্রিয়া দিয়ে এই ভিডিওটি বানালাম এবং ভিডিওটি সম্পূর্ণ শেষ করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন।